আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি ধৈর্য সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে শোনার সুযোগ করে দিবেন, এতে করে আপনি নেকি হাসিল করতে পারবেন। কথাগুলি আমার না, কথাগুলো বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে পবিত্র জুম্মার দিন, জুম্মার দিনে একটি লোক কিভাবে বেশি বেশি নেকি হাসিল করতে পারবে সেই পথটা আমাদের নবী আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। তাই আসুন আজকে জুম্মার দিন আমরা সবাই চেষ্টা করি অজস্র নেকি হাসিল করার জন্য। আজকে প্রথমে একটি মুসলিমের দায়িত্ব হলো সকাল সকাল গোসল করে পবিত্রতা অর্জন করবে, সক্ষমতা থাকলে গায়ে আতর মাখবে, চোখে সুরমা দিবে, নতুন কাপড় পরবে অথবা পুরান কাপড়টি ভালো করে ধৌত করে পরিষ্কার করে সেটা ব্যবহার করবে এবং পায়ে হেঁটে আস্তে আস্তে মসজিদের দিকে যাবে। তার পাশাপাশি নবীজি বলেছেন, তোমরা শুক্রবারে আমার উপর বেশি করে সালাত, যেটাকে আমরা দুরূদ শরীফ বলি, সেটা পড়ার জন্য। সাহাবীরা প্রশ্ন করলেন, কিভাবে পড়ব? তখন উনি বলেছেন, নামাজের মধ্যে যেটা আমরা পড়ি দুরুদ ইব্রাহিম নামে, সেটা পড়ার নির্দেশ করেছেন। সাহাবীরা যখন শুনতে পেলেন যে একবার নবীর উপরে সালাত পড়লে, দুরুদ পড়লে 30টি কাজ হাসিল হয়, যার জন্য কোনো উজু গোসল লাগে না, মনোযোগ লাগে না, তখন উনি বললেন, তোমরা যদি কেউ আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ো, তোমার 10টি গুনাহ মাফ করে দেওয়া হবে, তোমার 10 গুণ মর্তবা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বৃদ্ধি করা হবে, 10টি নেকি তোমার ভাগ্যে লিখে দেওয়া হবে। তখন সাহাবীরা বলল, আমরা বেশি বেশি করে আপনার উপরে দুরূদ ও সালাম পড়তে চাই, ছোট ছোট কিছু দুরূদ যদি আপনি আমাদেরকে বলে দিতেন। তখন নবীজি বলে দিলেন, তোমরা বলবে সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়া সাল্লামা, সাল্লাল্লাহু আলা রাসূলিহি ওয়া সাল্লামা। এইটুকু কথা বললেই আমি 30টি নেকি হাসিল করতে পারবো, 10টি নেকি হাসিল হবে, 10 মর্তবা আল্লাহর কাছে বেড়ে যাবে, আমার 10টি গুনাহ মাফ হয়ে যাবে। আসুন না আজকে পবিত্র শুক্রবার আমরা সবাই বেশি করে নবীর উপরে সালাত বা দুরূদ পড়ি, জুম্মার খুতবা শুনব, জুম্মার নামাজ আদায় করব, সুন্দরভাবে নবীর উপরে বেশি বেশি করে সালাত পড়ব। এই প্রতিজ্ঞা হওয়া উচিত প্রতিটি মুসলমানের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।